আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক চরমোনাই বার্ষিক মাহফিল ১৯, ২০, ২১। আমরা ইতিমধ্যে গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা থেকে দুইটি কাফেলা চরমোনাই বার্ষিক মাহফিলে ৩ দিন আগে এসে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, এবার মাহফিলের পরিবেশ অনেক সুন্দর। আপনারা এখনও যারা আসেননি, যারা আমার ভিডিওটি দেখতেছেন, আর দেরি না করে চরমোনাই মাহফিলে একবার আসেন, দেখেন এখানে কি হচ্ছে, কেমন, একটাবার এসে দেখে যান। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো লাগবে। আমরা এখন অবস্থান করতেছি চরমোনাই যে মাঠগুলো করা হয়েছে তাদের মধ্যে ১ নম্বর মাঠে আমরা অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে চরমোনাই বার্ষিক এই ৩ দিন মাহফিল। এখানে অনেক আল্লাহর বড় বড় অলিরা আসেন, কোরআন হাদিস থেকে কথা বলেন। তাই আপনাদের দাওয়াত থাকলো এই চরমোনাই মাহফিলে আসার জন্য।